বিশ্বনবী رحمتুল আলামিন সাইয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার আগে আরাফাতের মাঠে বলেছিলেন তরক তুফিকুম আমরাইন লন তাযিল্লু মা তামাসসক্তুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নতি আমি দুনিয়া থেকে যাওয়ার আগে তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম আমি বিদায় হচ্ছি দুটো জিনিস রেখে গেলাম একটা আল্লাহর কিতাব কোরআনুল করিম আর একটা আমার সুন্নাত আমার আদর্শ এই দুইটা জিনিস যদি মজবুতভাবে ধরো মজবুতি সে থামল তাহলে কোনো দিন গোবরা হবে না পথহারা হবে না মুসলমানরা যতদিন এই দুই জিনিসের উপরে মজবুতভাবে ছিল কোরআনুল করিম এবং সুন্না রসুল সাল্লিয়াম মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়িয়েছে যেইমাত্র কোরআন এর তালিম সুন্নতের তালিম মানুষ ছেড়ে দিয়েছে মানুষ হয়ে গেছে মানুষের গোলাম এবং সুন্নতকে ইহায় সুন্নত সুন্নতকে আমাদের জিন্দা করতে হবে সুন্নত যেখানে জিন্দা হয় বেদাতের কবর রচিত হয় আমি সব জায়গায় বলি সব জায়গায় জমিনে আমরা ধান চাষ করি আলু চাষ করি ফসল ফলাই ওখানে অনেক সময় কিছু গাছ জন্মায় লতা পাতা জন্মায় এগুলোকে বলা হয় আগাছা আগাছা পরিষ্কার করে না দিলে জমিতে ফসল হয় না ভালো ফসল হয় না গাছের উপর গাছ জন্মায় আম গাছ কাঁঠাল গাছ মাঝখানে দেখবেন এটা বটগাছের চারা ওই পাখি এসে ওখানে মল ত্যাগ করে ওখান থেকে বটগাছের চারা গসায় এটার নাম ফরগাছা আপনি যদি পরগাছাকে সুযোগ দেন দশ বছর পনেরো বছর বিশ বছর যদি গাছের উপরে আর গাছ জন্মায় পরগাছাকে সুযোগ দেন বিশ বছর পরে দেখবেন যার আর গাছ নাই পরেটাই বট গাছ সমাজে আমাদের দৈনন্দিন জীবনে যে বেদাত আছে এই বেদাত যদি সুযোগ পায় তাহলে সুন্নত বিদায় হয়ে যায় এই জন্য বেদাতের ইস্তিশাল একেবারে বেদাতের গোড়া কাটিয়ে দিতে হবে তাহলে সুন্নত জিন্দা হবে শিরিকের গোটা গোড়া কেটে দিতে পারলে তহিত জিন্দা হবে এর সাথে কোনো আপোষ নাই এবং আমাদের সমাজের যে যত কুসংস্কার যত ডিভিয়েশন সবগুলো হচ্ছে আমরা তহিদের আদর্শ আমরা ছেড়ে দিয়েছি সুন্না রসুল সাল্লাহকে আমরা ছেড়ে দিয়েছি আমাদের মানব জীবনে সুন্নতের প্রয়োগ সুন্নতের অনুসরণ অত্যন্ত জরুরি করানুল করিমের ব্যাখ্যা শূন্যত রসুল তামুল সাহাবা শূন্যত রসুল এবং হজরত সাল্লাহ আলাইসাল্লাম যে আদর্শ আমাদের রেখে গেছেন লগত কান আলা কুমফি রসুল্লাহ ওসতন হাসানা এগুলো সুন্নত আদর্শ আমাদের আমরা যদি সুন্নত মানি চলি তাহলে আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবনে পরিবর্তন আসবে আল্লাহ তাআলা রাজি হবেন সুন্নত অনুযায়ী যদি আবাদত করতে পারি সেটা আল্লাহর কাছে সুন্নতের বাইরে যে আবাদত আছে সুন্নত পরিপন্থী এগুলো বেদাত বেদাতই আবাদত আল্লাহর দরবারে কবুল হয় না বহারি শরীফের হাদিস আমার সুন্নত থেকে যারা মুখ ফিরিয়ে ফেললো সে আমার দলভুক্ত নয় অতএব আসুন আমরা আমাদের জীবনে কোরআনুল করিমকে কোরআনুল করিমের আদর্শ চারটে কাজ আমরা করবো শুদ্ধভাবে কোরআন শরীফ তালাবাদ করবো মানকরা আল কোরআন হরফান ফল হওয়া শুরু হাসান এক এক করে দশটা করে নাকি অশুদ্ধ কোরআনতলাব করলে কোরআন কোরআন শুদ্ধভাবে কোরআন কোরআনতলা এ সমস্ত মাদারস আরবিয়াতে শুদ্ধভাবে কোরআন কোরআনতলাব ব্যবস্থা আছে আপনি অবাক হবেন বিগত তিরিশ চল্লিশ বছর ধরে আন্তর্জাতিক পর্যায়ে বাইনাল আকোয়ামি সাতা ইন্টারন্যাশনাল এরিনায় যত কম্পিটিশন অব দি হলে কোরআন ইরানে মালয়েশিয়ায় ইন্দোনেশিয়ায় তুরস্ক সৌদি আরব বাহরাইন মিশর যত জায়গায় কোরআনের কোরআনুল করিমের প্রতিযোগিতা হয় বাংলাদেশের ছোটো ছোটো বাচ্চারা এক নম্বর দু নম্বর তিন নম্বর পুরস্কার নিয়ে আসছে এই বাংলাদেশ কোরআনের উর্বর ভূমি এবং এগুলো বাসাই করে দিই আমরাই ইসলামিক ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয় দিন আমরা বাসাই করে দিই এই দিন আলজেরিয়াতে পুরস্কার নিয়ে আসলো ওই দিন আগে তুরস্ক থেকে নিয়ে আসলো আমাদের ভাষা কিন্তু আরবি নয় বিহা। কিন্তু যাদের ভাষা আরবি তাদেরকে পরাজিত করে বাংলাদেশের ছাত্র পুরস্কার নিয়ে আসছে গৌরবে আমাদের বুক ফুলে গেছে আলহামদুলিল্লাহ শুদ্ধভাবে কোরআনতলা দুই ফাহামে কোরআন কোরআনকে বুঝতে হবে এই ইয়াসিন জুমার বকারা মায়দা নূর তবা হোয়াট ইজ দ্য মেসেজ অফ আল্লাহ দি লর্ড প্রভিডেন্ট আল্লাহ তা ক্যা পেগামাত হ্যাঁ কোরআন মে আমাদের জানতে হবে তিন নম্বর কোরআনুল করিমের ভিতরে আল্লাহর আদেশ আছে নিষেধ আছে যেগুলোকে বলা হয় আওয়ামের নবাহি অর্ডারস এই এই কাজ করো আমরের সিগাদি এই এই কাস নাহির সিগাদি এগুলোকে মানি চলতে হবে মানি চলতে হবে বাংলা কোরআন তর্জমা আছে ভর্তি আমরা কিনব ইংরেজি তর্জমা আছে আরবি তর্জমা আছে তফাসির আছে এগুলো আমরা পড়বো তলাবাতও করব। বুঝার চেষ্টাও করব। কোরআন শরীফের যত কারখানা আছে যেখানে কোরআনের তালিম হয় কোরআনের তফসির হয় এগুলোর সাথে আমাদের সম্পৃক্ততা লাগবে এই চারটা কাজ যদি আমরা করি তাহলে আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন আলোকিত হয়ে পড়বে মানুষের জীবন কম খুব বেশি দিন মানুষ বাঁচে না খুব কম আমরা বুকির ভিতরে কোনো করিম করিমনি এবং আমাদের দৈনন্দিন জীবনে শূন্যতর রসুলের আলোকে আমরা জীবন যদি করতে পারি এই জীবন কামিয়াব এই জীবন সফল এবং আজকে যে ছোট ছোট বাচ্চারা এখানে আসছেন তারা কোনো না কোনো মাদ্রাসার সাথে যুক্ত তো আমরা যারা বুড়ো হয়ে গেছি আমাদের যাদের দাড়ি সাদা নানা রোগে আক্রান্ত আমরা তো বিদায় হয়ে যাব এই আগামী দিনের তরুণরাই এদেশের হাল ধরবে এদেশের নেতৃত্ব দেবে যারা কোরআনুল করিম এর আদর্শ বুকে ধারণ করে সুন্নত রুসুলসাল আদর্শকে ধারণ করে তারাই আগামী দিনগুলোতে রাষ্ট্র চালাবে এবং আশাহত হওয়ার কোনো কারণ নাই উর্দুতে একটা প্রবাদ আছে দুনিয়া আশায় আশায় মানুষ মাসে। আশা দুনিয়া অম্মিত কায়েম হে তো এই যে এই যে তার্যে তরুণ তাদের উপর আমাদের অনেক আস্থা তার্যই শক্তি এই শক্তি আমাদের দেশে শান্তি নিয়ে আসবে আল্লাহাম ইকবাল রহমতুল্লাহ বলেন বর নজর কুশা যে তো হে দামনে মার্চ দর্শি নাই তো মা হে তামে নেহা প্রথম দিন যখন আকাশে চাঁদ উঠে কি চিকন ছোট ত হে দামন তো কোনো ছোট চাঁদ যদি মনে করে পৃথিবীর অন্ধকার তো অনেক বেশি নিকষ অন্ধকার নিরন্দর অন্ধকার আমার এই ছোট চাঁদনি এই অন্ধকার দূর করবো কি করে জেহালতের অন্ধকার বেদাতের অন্ধকার শিরিকের অন্ধকার অন্ধকার কুসংস্কারের অন্ধকার বলেন মত আল্লাহবাহ মতবাসন হয়েও না তো হাদা আন তোমার বুকের ভিতরে সারা মাসের চাঁদ লুকিয়ে আছে এই আমাদের যে তরুণ ভাইরা আছেন কম বয়সী তাদের উপর আমাদের অগাধ আস্থা তারা এই দেশকে পরিবর্তন করে এটা আদর্শিক রাষ্ট্র হিসেবে তারা করতে পারবে ইনশাআল্লাহ আল্লাহ বলিও তৌফিক ওয়াল মুআফিক ওয়াল মুঈন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন জাযাহুল্লাহু আহসানাল জাযা